কিভাবে কি করলে ভালো হয় সেটা কিন্তু সবার ঘাটতি থাকে বলেই ঢাকা ইউনিভার্সিটিতে পাশের সংখ্যা হচ্ছে 11 থেকে 15%। তার মানে তুমি বলতে চাচ্ছ যে ভাই 100 জন পরীক্ষা দিলে বাকি 89 জনে ফেল, 11 জন পাশ করে, তাহলে ওই 89 জন কেন ফেল করে? ওই 89 জনের মধ্যে পণ্ডিতের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, ঠিক আছে? আমার ঢাকা ইউনিভার্সিটি 100 জনের মধ্যে আমার পাশ করবে এটা, ফেল করবে এটা, এটা হলো পাশের সংখ্যা, একটু বাড়াই দিই তোমরা আবার হতাশ হয়ে যাবে তখন। পাশের সংখ্যা আমি দিলাম তোমাকে 14, আর ফেলের সংখ্যা হচ্ছে 86, তার মানে 86 জন করবে ফেল, 14 জন করবে হচ্ছে পাস। তাহলে এই 86 জনের মধ্যে যদি পণ্ডিত চিন্তা করি যে বাংলাদেশে এই পণ্ডিত কতজন, এই পণ্ডিতের সংখ্যাই হবে প্রায় হলো 50+। এই পণ্ডিতগুলো চিন্তা করে যে তারা সবই পারে, এই জন্য তারা পরীক্ষাতে চান্স পায় না। তাহলে এই 86 জনের মধ্যে 50 জনের উপর হচ্ছে পণ্ডিত। তো এই জন্য প্রথমে হচ্ছে যে পণ্ডিত হওয়া যাবে না, পণ্ডিত হলে আমাকে এই কাতারে চলে আসতে হবে, হ্যাঁ ওকে। এরপরে বাকি যদি তুমি চিন্তা করো যে বাকিরা কি তাহলে কি পড়াশোনা করে না, হ্যাঁ বাকি এটার মধ্যে তোমার 15+ এর মতো স্টুডেন্ট থাকবে, 15 জনের মতো স্টুডেন্ট থাকবে যারা কিনা এই টাইপগুলো পারতো কিন্তু প্র্যাকটিসের অভাবে তারা এই টাইপগুলো ভুল করে এসেছে। তো এটার মধ্যে কিন্তু তুমিও পড়ে যেতে পারো যদি তুমি প্র্যাকটিসটা বেশি করে না করো। তার মানে এটা শুধুমাত্র ম্যাথের ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বলতেছি। তার মানে 50 জনের পণ্ডিত হওয়া যাবে না। তারপর তোমার এই যে বাকি 15 জন আছে, এই 15 জনে কিন্তু কি হয়ে থাকে বলতো, এই 15 জন এই টাইপগুলো পারতো কিন্তু প্র্যাকটিসের অভাবে তারা কি বলতো এগুলো পরীক্ষাতে ভুল করে এসেছে এবং ভুল করার কারণে তারা ফেল করছে। আর বাকি তুমি যে পাও, বাকি যে সংখ্যাগুলো পাচ্ছ এরা হচ্ছে সহজ কথা, এরা পড়াশোনা করে নাই, এরা হচ্ছে পরীক্ষা দিতে গেছে, ডানে বামে দেখে দেখে লেখার চেষ্টা করছে, কিন্তু তারা দেখে দেখে লিখতে পারে নাই। তাহলে এই গেল আমার টোটাল হিসাব 86 জন, হ্যাঁ। তো এর মধ্যে আমার পণ্ডিতের সংখ্যা বেশি, এই পণ্ডিত হওয়া আগে যাবে না। আর বাকি যে 14% থাকে, এই 14% হচ্ছে এক পড়াশোনা করে নির্দিষ্ট গাইডলাইনের মধ্যে থাকে, ঠিক আছে। তো আমাদের টার্গেট থাকবে যে ভাই এখানে 14 জন হোক আর 10 জন হোক বা 9 জন হোক, তার মধ্যে তোমাকে থাকতে হবে, ঠিক আছে। আর তুমি যদি মনে করো ভাই আপনার এই গ্রুপের মধ্যে 2000 আছে, তার মধ্যে যদি আমি 14% চিন্তা করি তখন তো আমি ভয় পাচ্ছি। ভাই তুমি যদি আমার গ্রুপে 2000 স্টুডেন্ট দেখে যদি ভয় পেয়ে যাও, তাহলে সারা বাংলাদেশ থেকে বা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিবে 1 লাখের উপরে, তখন তুমি কি করবা? তখন তোমার কিন্তু অবশ্যই বেশি ভয় পাওয়া দরকার। এই জন্য ভয় পাওয়া যাবে না, তোমাকে এখন থেকে সেটাকে রিকভার করতে হবে, ঠিক আছে, ওকে।